আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি প্রবাসীদের মধ্যে যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার আছিল তাদের নতুন একটা সমস্যা তৈরি হয়েছে। কয়েকদিন আগে থেকেই আমাকে মেসেজ দিয়েছে কয়েকজন বন্ধু, আমি জিনিসটা ভালোভাবে জানি নাই, তাদেরকে কিছু বলতে পারিনি। তো আজকে পার্সোনালি আমি একটা পোস্ট করার পরে কয়েকজনে কমেন্ট করছে, পরবর্তীতে ওনাদের আগামা স্ট্যাটাসটা চেক করে দেখলাম যে ঘটনাটা সত্যি, অর্থাৎ ওনার সমস্যা ছিল শুধু আপনার ফাইনাল এক্সিট, কিন্তু এখন ফাইনাল এক্সিটের সাথে হুরুবও আকামাতে দেখা যাইতেছে। কিছু কিছু মানুষের আবার সাসপেন্ডেডও আসে। তো সাসপেন্ডেডটা আসা স্বাভাবিক, কারণ এটা আগেও আসতো, এক দুই বছর তিন বছর আগে এই সিস্টেম ছিল, যদি আপনার ফাইনাল এক্সিট দীর্ঘদিন পার হয়ে যেত সেক্ষেত্রে সাসপেন্ডেডটা দেখা যেত। এখন আসলে এই যে সমস্যা হয়েছে, এই সমস্যা হওয়ার কারণে কি অসুবিধা হবে কি সুবিধা হবে, এই বিষয়টা যদি আপনার জানা থাকে আশা করি আপনি ভয়ও পাবেন না, কোথাও দৌড়াদৌড়িও করবেন না, সঠিকভাবে সমাধান করতে পারবেন অথবা ধৈর্য সহকারে আপনি অপেক্ষা করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি এই সমস্যা নিয়ে ডিটেলসে একটু আলোচনা করার চেষ্টা করব। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। যখন আমাকে কয়েকজন মেসেজ করছে তখন আমি সবাইকে একটাই উত্তর দিচ্ছি, বা এই ধরনের কিছু হয়েছে কিনা এখনও জানি না, যেহেতু আমি পার্সোনালি কোনো কিছু দেখার আগে না বলার চেষ্টা করি। তো আজকে একটা পোস্ট করছি, করার পরে কয়েকজন কমেন্ট করছে, করার পরে ওনাদের সাথে ইনবক্সে যোগাযোগ করছি, ওনাদের আগামী স্ট্যাটাস আমি চেক করছি, দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি হুরুব। ওনার সমস্যা ছিল শুধু ফাইনাল এক্সিট, অর্থাৎ ফাইনাল এক্সিট দিয়েছিল কফিলের একজনের আট মাস আগে, এতদিন পর্যন্ত উনি এক্সিটই দেখছে, হঠাৎ করে গতকালকে থেকে হুরুবও দেখতেছে, এ হচ্ছে সমস্যা। তো এখন হুরুব হইলে আমি এত ভয় কেন পাবো? আমার তো এমনি এক্সিট, আমি তো এমনি অবৈধ, ভয় কেন পাবো অথবা আমি খুশি কেন হব? দুইটা অপশন আছে। প্রথমে আমি বলি যে ভয় কেন পাইতে পারি বা ভয় কেন পাওয়া দরকার যে আমার হুরুব এসে গেছে। ভয় পাওয়ার মেন কারণ হচ্ছে ফাইনাল এক্সিট এটা কিন্তু একটা মুক্ত আমলের বৈধ সিস্টেম, এটা কফিল আপনাকে দেয় অথবা আপনি নেন। কোনো কারণে যদি ষাট দিন পার হয়ে যায় আপনি কিন্তু ইচ্ছা করলে এটা কফিলকে দিয়ে ক্যান্সেল করাইতে পারবেন, ক্যান্সেল করে আপনি আবার বৈধ হইতে পারবেন, এই ধরনের নিয়ম আছে। এটা ছ মাস পরে হইতে পারে, এক বছর পরে হইতে পারে। আপনার এক্সিট এক্সপায়ার ছিল এক বছর পরেও আপনি ইচ্ছা করলে বৈধ হইতে পারবেন, এই ধরনের সিস্টেম আছে। কিন্তু যদি আপনার হুরুব হয় সেক্ষেত্রে আপনি বৈধ হওয়ার মতো কোনো সুযোগ কিন্তু পাইতেছেন না। সরকার যদি সুযোগ দেয় সেটা আলাদা, তবে সরকার সুযোগ দিলে আপনি ঝামেলা পড়বেন, কারণ আপনার দুইটা এক্সিটও আছে হুরুবও আছে। এই টাইপের যারা, তারা কিন্তু আগের বার যখন সুযোগ দিচ্ছে তখনও বৈধ হইতে পারে নাই। এই কারণেই আপনার যদি হুরুব আসে আপনি কিছুটা হইলেও এটা নিয়ে চিন্তিত থাকতে হবে, সবসময় আপডেট নিউজগুলো আপনার কাছে রাখতে হবে। কারণ কি হয়তো বা এখন টেকনিক্যালি সমস্যার কারণে এই জিনিসটা শো করতেছে, এক মাস পরে এটা নাও থাকতে পারে। এই কারণে অবশ্যই আপনি এই নিউজটা রাখতে হবে যদি আপনি বৈধ হওয়ার চিন্তাভাবনা থাকে। আর যারা চিন্তাভাবনা করছেন যে আমার এক্সিট দিয়েছে এক্সপায়ার হয়ে গেছে, এখন আমি দেশে যাইতে চাই, তাদের জন্য এটা একটা মানে খুশির খবর। কেন? আপনি যদি এম্বাসিতে আউটপাসে আবেদন করেন, এক্সিট হলে কিন্তু আবেদন নিতে চায় না। যখন আপনি হুরুব বলবেন তখন কিন্তু এক্সিটের আবেদন নিবে এবং দ্রুত আপনাকে এক্সিট দিবে। মুক্ত আমলেও সেম, হুরুব বললে দ্রুত আপনাকে এক্সিট দিয়ে দিবে, অন্যদের থেকে আপনি দ্রুত দেশে যাইতে পারবেন, এটা হচ্ছে খুশির কথা। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি সৌদি আরবে থাকতে চাই, বৈধ হইতে চাই অথবা দেশে গিয়ে আসতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য জিনিসটা খারাপ, আপনার জন্য ভালো না। কারণ এখন এমন সিস্টেম এক্সিট আগে যদি থাকতো দেশে গেলে আর আসা যাইতো না, পাঁচ সাত বছর অপেক্ষা করতে হইতো। এখন মুক্ত আমেল থেকে একটা সিস্টেম দিছে, তাদের পেমেন্টগুলো করে দিলে তারা নতুন এক্সিট দিবে, ওই এক্সিট দিয়ে আপনি দেশে গিয়ে আসতেও পারবেন। এই ধরনের সুযোগটাও আছে। যদি আপনার হুরুব থাকে তাহলে তো আপনি এই সুযোগ পাবেন না, এই কারণে আপনার জন্য খারাপ সংবাদ। তো এখন মেন কথা হচ্ছে যাদের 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 এই ধরনের সমস্যা, এটা কিন্তু সবাই হয় নাই, যাদের হয়েছে তারা আপনার ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। যারা দেশে যাওয়ার চিন্তা করছেন এখনই আপনি আবেদন করবেন হুরুব থাকা অবস্থায়, তাহলে আপনি এক্সিটটা খুব দ্রুত পাবেন। আর যারা বৈধ হওয়ার চিন্তা ভাবনা ছিল, চেষ্টা করতেছিলেন, তারা অবশ্যই অপেক্ষা করবেন। টেকনিক্যাল সমস্যা হলে অবশ্যই এটা অটোমেটিক উঠে যাবে, আর যদি না উঠে সরকার সুযোগ দেওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে, এ হচ্ছে কথা। তো এই বিষয়ে আসলে কি মানে অ্যাকচুয়ালভাবে কি তথ্য আসে, এই সিস্টেমই থাকবে নাকি চেঞ্জ হবে, এই জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে। জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে পারেন, ইনশাল্লাহ এই বিষয়ে কোনো আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যাদের আকামাতে সাসপেন্ডেড আসে, হুরুব আসে নাই, আগে এক্সিট ছিল এখন সাসপেন্ডেড, তারা কিন্তু জাওয়াজাত থেকে এই সাসপেন্ডেডটা কাটাইতে পারবেন। কাটানোর পরে আপনি দেশেও যেতে পারবেন, অথবা আপনি কফিল কফিলের মাধ্যমে, অন্য কেউ না, যে কফিলে এক্সিট দিছিল ওনার মাধ্যমে এক্সিটটা কাটতেও পারবেন। অর্থাৎ সাসপেন্ডেডের বিষয়টা আলাদা, এটা নিয়ে আমরা আলাদা ভিডিওতে কথা বলছি, ওই ভিডিওটা ইচ্ছা করলে দেখতে পারেন। সাসপেন্ডেড কেন আসে, কিভাবে সমাধান করে, ওটা একটা আলাদা টপিক, এ কারণে ওটা আলাদা ভিডিওতে আছে। এখন যদি আপনার নতুন করে সাসপেন্ডেড আসে, আপনি ভয় পাওয়ার কিছু না, এটা আপনি কাটাইতে পারবেন। শুধু যাদের হুরুব, হুরুবালারা একটু চিন্তাভাবনা করতে হবে, দেশে যেতে গেলে দেশে গেলেন, আর থাকতে চাইলে বৈধ হতে চাইলে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। সরকারি কোনো সুযোগ বা এটা উঠাই দিলে তখন আপনি এটা কফিলের মাধ্যমে কেটে নেবেন বা যে কোনো সিস্টেমে দেশে যাবেন, যাই করতে চান। তবে হুরুব এক্সিট দুইটা থাকা অবস্থায় আপনি কিছুই করতে পারবেন না, আপনি অবশ্যই অপেক্ষা করতে হবে, তাছাড়া আপনার কিছুই করার নেই। তো বন্ধু অবশ্যই স্পেশালি ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু এটা একটা নতুন সমস্যা, আর এই বিষয়ে আরও তথ্য আসলে আপনি কিন্তু এটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।